Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। যাই হোক, এখন বাজে হচ্ছে পৌনে নটা। এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। উঠেছি অনেক সকালে, সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এই যে অলরেডি চা বসিয়েছি। তবে আজকে রান্না সেরকম ঝামেলা নেই, হাজব্যান্ডের মতো রান্না করে দেবো। আজকে আমাদের এক জায়গায় ইনভাইট আছে, আমার হাজব্যান্ডেরও ছিল, সে তো অফিস বেরিয়ে যাবে। যাই হোক, আজকে কোনো রান্নার অতটা ঝামেলা নেই। চলে যাবো আর একটু পর, দুপুরবেলা ইনভাইট, মানে ওখানে সারাদিন থাকবো। কোথায় যাচ্ছি, কি করছি সারাদিন সব তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? চলো আবার পরে আসছি অন্য। এই দেখো রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি। বললাম না আজকে সকালে তোমাদের যে আমাদের একটা আমাদের একটা ইনভাইট আছে, সেটা হচ্ছে শ্বশুরবাড়িতে। আমার সেজো দেওরের ছেলের আজকে জন্মদিন, ঘরোয়া অনুষ্ঠান, বাইরের কেউ না, নিজেরা নিজেরা। যাই হোক, শাড়ি আর পরলাম না, শাড়ি পরে গেলে ভালো হতো, কিন্তু পারছি না এত গরমে। ঠিক আছে, চলো ওখানে গিয়ে দেখা হবে, কথা হবে, বেশ সারাদিন মজায় কাটবে। মানে একটু লেট হলো যেতে যেতে কেননা সব মানে ঘরের সব কিছু কাজ করে হাজব্যান্ড এই অফিসে বেরিয়ে গেল, তারপরে রেডি হলাম, কারণ আসবো আজকে সেই রাত বারোটা বেজে যাবে, তার জন্য সব রেডি করে তারপরে মানে ঘর দুয়ার গুছিয়ে তারপরে যাচ্ছি। ঠিক আছে, চলো আজকে সারাদিন ওখানেই খুব ভালোই কাটবে। এই দেখো চলে আসলাম সেজো জায়ের ঘরে। এই যে রান্না বান্না হচ্ছে, ও কিছুটা করছে, এরপরে করব আমি। আর এখানে আছে টিফিন, এই যে এই ব্রেকফাস্ট হচ্ছে কচুরি আর ছোলার ডাল, এই যে সব খাচ্ছে। এদিকে সবজি কাটা হচ্ছে, এদিকে রান্না হচ্ছে। দেখো পায়েস হচ্ছে, আর ওখানে মাংস, এখানে আছে মাটন, ওখানে আছে চিকেন, সব রেডি করছে। করছি পায়েস,
এদিকে বয়, এদিকে বয়।
জন্মদিনের পায়েস করছি আমি। এই যে হাফ রান্না সেজো যা করেছে, হাফ রান্না আমি আর আমার ছোট যা মিলে করবো, ঠিক না রীতা?
হুম হুম
সবাই হাত দিয়েছে, সবাই মিলে ঝুলে, মিলিয়া ঝুলিয়া করিও কাজ।
সবার তো আহ, আর জানি না, তারপরে আর তারপর জানি না।
তারপরে আর জানি না, ওইটাই তো। তা তোরা তো এখনো ঘুম ভাঙেনি। এই যে একজন ঘুম দিয়ে উঠলো, আরেকজন ঘুমাচ্ছে, তারপরে করবে ব্রেকফাস্ট, কটায় করবে জানি না এরা। রান্না হচ্ছে চিকেন এদিকে, আর এদিকে হচ্ছে মাটন। ছোট যা চিকেন রান্না করছে, আর মাটন রান্না করছি আমি।
দুই যা তিন যা মিলেই আজকে হাত দিয়েছি। সেজো যা সেজো জাগে ডাল ভাত ভাজা চাটনি সব করে নিয়েছে। আর এখন আমরা দু যা, এই যে ছোট যা চিকেন করছে আর আমি করছি মাটন। এই রান্নাটা করলেই হয়ে যায়। এই দেখো বন্ধুরা, এই যে সেজোদায় ছেলেকে গিফট দেবো, এটা ওর দাদা পাঠিয়েছে। এটার মধ্যে আছে হেডফোন। চলো এই দেখবি, হ্যাঁ মেজোর হাতে দেখবি।
হুম হুম ওটা
হুম। বোটের হেডফোন,
তোর কি হলো? কি কি এটা?
বোটের হেডফোন।
এটা মানে দাদা কিনবে কিনবে করছিল, মানে ওটা ওর নাম।
হ্যাঁ এরকমই করিস না, ভাল লাগে না আমার বিছনার
মানব।
তোমার ভাল লাগে না, ওদের ভাল লাগে।
মধ্যে, এতে রোগ ব্যাধি ছড়াবে।
এটা কি হনু নিয়ে নে?
খারাপ না, যখন খাইবে গুতা ভালো।
ও স্যার,
না,
এই দাদা তো তো তুই ওর দিকে তাকাচ্ছিস। ইউজ করতে পারে ওটাকে বাক্স
কালো নাকি না? ও না, এটা কি ইয়ে স্যার।
তুই চাইলে দুদিন পরে আমার তো ওটা।
এ কয়টা আছে? দুটো।
হ্যাঁ
হ্যাঁ, চারটে থাকবে।
তোর জন্মদিনে তাহলে তোর জন্মদিনে তাহলে কি করতে দেবে?
আমার জন্মদিন ধীরে ধীরে তখন ওটা ইউজ করে নি আমি, পরে তো হয়নি।
ভালো হয়েছে মেজো?
হ্যাঁ,
আমরা
ভালোই আমার সাউন্ড আছে।
আজকে
কালকে তোর এই জন্যই ফোন করেছিলাম।
সাউন্ড আছে?
স্মার্ট ওয়াচ, হ্যাঁ
সাউন্ড কি করে বুঝবি এখন?
এই কানেক্ট করতে হয়, এটা কি নামে আছে দেখতে হবে।
স্মার্ট ওয়াচ দুটো দাদা অর্ডারও করেছিল। তারপরে আমি বলি কি তনি মনে। এই দেখো কত লেবু হয়েছে গাছে, লেবু ভর্তি, পুরো লেবু ভর্তি গাছে। উফ, খাওয়া দাওয়া শুরু হয়েছে। এই যে আমাদের এখন বার্থডে বয় খাবে, বার্থডে বয় লজ্জা পায় এর জন্য।
তুমি আসবে না এখন, খাবে তো নাকি?
এই একটা নতুন গেঞ্জি পরে নেমে যা।
চান হয় না, চান করতে হবে না, তুমি আগে আসো।
এই যে বার্থডে বয় খেতে বসেছে।
একটা হাতা দে না, দেখ না এখানে আছে একটা
আজকে আমার বড় আমার ভাবি
এত জায়গা কোথায় কিভাবে নেবো বুঝতে পারছি
ওই ঝুড়িতে একটা হাতা আছে না,
এই একটা প্লেট দে না, একটা এখানে একটা প্লেট রাখ, ওই প্লেটে সব রাখুক।
এনে এনে
হ্যাঁ ওটার মধ্যে রাখ, না এটার মধ্যে রাখ, ভাজা ভাজা সব ওটার মধ্যে রাখ। হ্যাঁ
তুই আবার খেতে আসবি না দাদা?
না, আমার থালাটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ থালাটা ছোট তো।
পাইছি।
এই যে রান্না বান্না, এই রান্না বান্না কি হয়েছে একটু দেখাই তো দেখি।
দেখো
আজকে একদম সিম্পল মেনু আজকে।
দেখো
এই যে আছে চিকেন, আর আছে এখানে মাটন, এখানে হচ্ছে টক ডাল,
আগে একটা বাটি দিও তো বড় দেখে। ওই পাপড় মাছ খাবো
আর আছে পাঁপড়, আর এখানে এটার নিচে কি আছে,
ভাতটা দিয়েছি এত
আর এইসব
চাটনি কই, এই হচ্ছে চাটনি, এই হচ্ছে এই হচ্ছে পায়েস।
বেশি, এত বসতে পারছি না ভাত।
একদম সিম্পল রান্না।
পাইছিস? দাও কি দেবে আর?
দাঁড়া দাঁড়া,
দাঁড়াও, ওই যে দেখো এখন ছাড়তাছে।
ঠাকুমা, ঠাকুমা, তাড়াতাড়ি করো, অনেক বাজে।
যা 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 যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা যা মনিকা তাড়াতাড়ি কর। এবারে মেজরে আর ওই বনিরে তনিরে খেতে দিয়ে দেওয়া, আমরা লাস্টে খাবো।
হ্যাঁ, আলু ভাজা না, আলু সেদ্ধ, আলু ভাত।
ভাত
অবশ্য হয় এটা।
বিষম খাচ্ছে। স্বামীরে মাংস দাও নাই, স্বামী মাংস না খেয়ে অফিস গেছে। এই যে আমরা এখন খাচ্ছি,
এখন বাজে সাড়ে চারটে, আমরা খাইতে বসি।
সাড়ে চারটে বাজে, আমরা এখন খাচ্ছি। তার মানে কি নিমন্ত্রণ করে এনে আমাদের এমন খাওয়ান খাওয়াচ্ছে যাতে বিকেলে আর টিফিন টিফিন না লাগে না মনিকা?
আর রাত্রে ভাত হয় জানা।
খাসি খাবা, মুরগি খাবা, তাহলে তো হবেই।
হুম হুম বুঝলে তো, এই হচ্ছে ব্যাপার। এর জন্য দেরিতে একবারে খাওয়া শেষ। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো এখন আমরা চা ফা, এই যে চা টিফিন খেলাম, এই যে রান্না হচ্ছে আবার, আর রাতের খাওয়া দাওয়া রেডি হচ্ছে সব। খেয়ে দিয়ে রাতে খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব।
হুম,
পুরো দুবেলার একদম এখানেই একদম দেহ ফেলে দিয়েছি, দুবেলা একদম কোঠা কমপ্লিট করে বাড়ি যাব।
আমরা যেখানে যাবো দুবেলাই কোঠা কমপ্লিট করে বাড়ি যাবো,
এই যে আমার ছোট যা।
কোনো কথা হবে না আমাদের।